হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আবারও অনেক দিন পর ভিডিও শেয়ার করছি, যদিও বা এটা অনেক দিন আগেকার ভিডিও। তো পানাগড়ে এসে ফার্স্ট আমরা এখানে দুর্গাপুরে কল্পতরু মেলা গিয়েছিলাম, এটা তারই ভিডিও। বাড়ির বাইরে থাকার জন্য সেভাবে কিন্তু মেলাতে যাওয়া হয় না। যখন বাড়িতে থাকতাম তখন শীতকালীন যেসব মেলাগুলো হয় সেগুলো কিন্তু আমরা প্রায়ই যেতাম। আর এখানে তো সবসময় রুমের মধ্যেই থাকি, যখন কোনো ড্রেস ট্রেস কেনাকাটার হয় তখন ওই শপিং মল থেকেই কিনে নিয়ে আসি। তো এখানে এসে দেখলাম দুর্গাপুরে এই কল্পতরু মেলাটা কিন্তু অনেকটাই বড় মেলা, তাই ভাবলাম ঘুরে আসা যাক। তো মেলায় গিয়ে ফার্স্ট কিন্তু চোখে পড়লো জুয়েলারি দোকান। তো ওখান থেকে কিন্তু আমি দু চারটা কানের দুল নিয়েই নিলাম। ভিতরে গিয়ে দেখি না আরও অনেক দোকান রয়েছে। আর এমনি তো মেলাতে তো দশ টাকা কুড়ি টাকা হরেক মাল তো রয়েইছে। তো যাই হোক, বিয়ের পরে একটু সংসারীও হয়ে গিয়েছি। তো যখন দেখলাম এখানে হরেক মাল কুড়ি টাকা, বেশ বড় বড় ঢাকা এসব বিক্রি হচ্ছে, তাই ভাবলাম নিয়েই নেই। তো ওখান থেকে আবার কিছু ঢাকা প্লেট, তো এগুলোই সব কেনাকাটা করছি। ওখান থেকে বেরিয়ে তো আবারও গেলাম একটা জুয়েলারি দোকানে। তো এখানে বেশ অনেক রকমের কানের দুল ছিল। যেহেতু আমি প্রথমে তিন চারটা কানের দুল নিয়ে নিয়েছি, তো তাই জন্য আর নিলাম না। এখানে আরও টুকিটাকি কানের মানে ক্লিপ এগুলো রয়েছে, তো সেগুলোই এখন দেখছি। এখানে এসে দেখলাম যে পাঁশকুড়ার চপ বিক্রি হচ্ছে, মানে আমাদের ওখানকার যে সে চপ এখানে বিক্রি হচ্ছে। আরও মাশরুম পকোড়া, মাশরুমের চপ আর মিষ্টি স্টল, মানে মিষ্টি টাইপের এখানে মানে অনেক রকমের মিষ্টি। আর শীতকালীন যে এসব পিঠে পুলি হয় এগুলোও দেখলাম যে এখানে বিক্রি হচ্ছে। বেশ ভালো লাগছিলো যে এখানে সব রকম জিনিস পাওয়া যায়।
আপনি খেলেই বুঝতে পারবেন কোনটি
এখানে দেখো কত রকমের ক্লিপ রয়েছে। তো এখান থেকে আমি আরও দু চারটা ক্লিপ নিলাম। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর টেডি বিয়ারগুলো, একশো টাকা করে সব টেডি বিয়ারগুলো। তারপরে এখানে আরও একটা জিনিস দিলে, এখানে সব বেতের জিনিসও বিক্রি হচ্ছে। মেলাটা মানে অনেকটাই বড়। তারপরে ওখান থেকে আমরা দেখো বাইরে বেরিয়ে গিয়েছি। আমরা পাঁচটার দিয়ে মানে মেলাতে গিয়েছিলাম, অলরেডি সাতটার মতো বেজে গিয়েছে। তাই ভাবলাম যে এখন আমরা আমাদেরকে রুমে যেতে হবে, কারণ আমরা ট্রেনে হয়েই তারপরে রুমে আসবো, তাও দশ পনেরো মিনিটের মতো লাগবে। সাতটার পর থেকে কিন্তু আর সেভাবে ট্রেন নেই, তো তাই জন্য আমরা একটু তাড়াতাড়ি করেই বেরিয়ে এসেছি। আর এখানে দেখো অনেক রকমের বেশ মিষ্টি, মানে ওই নিমকি, কটকটি এইসব অনেক রকমের ছিল। আমরা এখান থেকে একটু ছোটো ছোটো কটকটি যেগুলো সেগুলো নিলাম আর নিমকি ভাজা, তো এগুলো নিয়ে তো আমরা তারপরে গেলাম একটা এগরোল দোকানে। তো ওখান থেকে একটা এগরোল নিয়ে তো তারপরে এখন আমরা এই স্টেশনের দিকে যাচ্ছি।
চলো, ওই যে ওখানে অটোতে, টোটোতে জিজ্ঞাসা করবো স্টেশন যাবে
তো অনেক দিন পরে মেলাতে এসে বেশ ভালোও লাগলো।
এদিকে এদিকে।
স্টেশন থেকে প্রায় পাঁচ মিনিটের মতো লাগে মেলাতে আসতে।
দাদা, স্টেশন।
অনেকেই হেঁটে যাওয়া আসা করছে, আর আমরা এই টোটোতে করেই স্টেশনে যাব। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।